গাইস, এখন আছি বারো বাজারে, আর দেখতে পাচ্ছেন এটাই হলো barobazar বাস স্ট্যান্ড। তো গাইস, বারো বাজার মূলত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মধ্যে অবস্থিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shakil and welcome to my YouTube channel Eyes of Road. Hope you guys are doing fine. আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। এই বারো বাজারে রয়েছে প্রত্নতত্ত্ব অনেক নিদর্শন। তো গাইজ, আপনারা হয়তো একটা কথা জেনে খুবই অবাক হবেন, এই বারো বাজারে রয়েছে সুলতানি আমলের প্রায় পনেরোটিরও অধিক মসজিদ, যা মাটির নিচে ছিল। পরবর্তীতে মাটি খুঁড়ে এই মসজিদগুলো বের করা হয়েছে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই বারো বাজারের প্রাচীন নাম হলো মোহাম্মদাবাদ। গাইস, গলাকাটা মসজিদের খুবই কাছাকাছি চলে এসেছি। ইতোমধ্যে আমি গলাকাটা মসজিদ লেখা সবুজ কালারের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন না দূর থেকে। যাই হোক, অবশেষে চলে আসছি গলাকাটা মসজিদ এরিয়াতে।
I know times are tough, but I've had enough. I'm moving on, I'm moving on.
এটাই হলো গলাকাটা মসজিদ, যা bangladesh এর একটি প্রত্নতত্ত্ব নিদর্শন। সবুজ রঙের গলাকাটা মসজিদ নামক এই সাইনবোর্ডটি বারোবাজার তাহেরপুর রাস্তার ঠিক পাশেই লাগানো আছে। আর এটা হলো শহর মোহাম্মদাবাদের মানচিত্র, যা মসজিদের ঠিক সামনেই অবস্থিত। বারোবাজারের সবগুলো প্রত্নস্থলের নির্দেশনা আছে এখানে। সো গাইজ, এখন আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে এই গলাকাটা মসজিদটি আপনারা দেখতে আসবেন। প্রথমেই আপনারা যশোর হতে বাস, সিএনজি যোগে বারোবাজার চলে আসবেন। যশোর জেলা সদর হতে বারোবাজারের দূরত্ব অলমোস্ট ষোলো কিলোমিটার। প্রায় দুই কিলোমিটার দূরে বারোবাজার তাহিরপুর রাস্তার ঠিক পাশেই অবস্থিত এই গলাকাটা মসজিদের। আপনারা ঝিনাইদহ হতেও বাস বা সিএনজি যোগে বারোবাজারে এসে সহজেই এই মসজিদটি ঘুরে যেতে পারেন। ঝিনাইদহ জেলা সদর হতে এর দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার মতন।
তো গাইস, এখন চলুন এই প্রাচীন মসজিদটা সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মোট চারটি ছয়কোণাকৃতির মোটা বড় পিলারের উপর বর্গাকৃতি প্রধান মসজিদটি স্থাপিত। এই মসজিদে রয়েছে মোট তিনটি প্রবেশদ্বার। প্রায় একুশ ফুট লম্বা ও আঠারো ফুট চওড়া এই মসজিদ খনন করা হয় উনিশশো চুরানব্বই সালে। মোট ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদের পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। এই মেহরাবগুলোতে রয়েছে পোড়ামাটির নানা কারুকাজ, বিভিন্ন ধরনের নকশা এবং গলাকাটা মসজিদের সংরক্ষিত পঞ্চদশ শতাব্দীর হাতে লেখা নিদর্শন। আরও আছে পঞ্চদশ শতাব্দীর হাতে লেখা কোরআন শরীফ। এই মসজিদের সাথে ঝনঝনিয়া মসজিদ, শৈলকুপার শাহী মসজিদ, ঢাকার রামপালে বাবা আদমের মসজিদ এবং বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের অনেকটা মিল রয়েছে। গ্যাস, এটা হলো গলাকাটা দিঘি, আর এই দিঘিটা গলাকাটা মসজিদের পাশে অবস্থিত। দিঘিটা খানজাহান আলী কর্তৃক নির্মিত এই সমসাময়িক দিঘি বলে অত্যন্ত প্রবল জনশ্রুতি আছে। সো গাইস, মোটামুটি এই ছিল আজকের video, and I hope you like the video, and of course you like it, and please subscribe to my channel Eyes of Road. That's about it for this video. Thank you for watching. I will see you in the next one. Bye bye, take care, khuda hafiz, be good and try to keep others good. Peace.